আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন শুরু, আপনারা জানেন। তো সেই প্রসেসটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কী কী চেঞ্জেস আসছে এবং এবারের প্রসপারেটিভ কী কী সেগুলো যদি একটু বলি। এবার জিএসটি অ্যাডমিশনের আবেদনটা একটু ভিন্ন ধরনের। এটা রাজশাহীর মতো, যে রাজশাহীতে সেলফি ভেরিফিকেশন করা লাগে, গুচ্ছতেও সেলফি ভেরিফিকেশন করতে হবে, একটু লেন্দি প্রসেস। তো আমি A to Z ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে আবেদন করবেন। এবং এবার ভর্তি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে এসএসসি এইচএসসি ন্যূনতম 3.50 সহ সর্বমোট জিপিএ 7.5 লাগবে এবং বি ইউনিটে অর্থাৎ মানবিক শাখায় এসএসসি এইচএসসির চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 এবং সর্বমোট জিপিএ কমপক্ষে 6 লাগবে এবং বাণিজ্য শাখায় এসএসসি এইচএসসি 3 সহ কমপক্ষে 6.5 লাগবে। তো এটাই দেওয়া ছিল। এবং GST ভর্তি পরীক্ষার আবেদন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আপনারা কমেন্ট করতে পারেন। আর ফটো কিভাবে আপনারা রিসাইজ করবেন সে সম্পর্কে ভিডিও আমি আমার চ্যানেলে দিব, সেটা দেখে আপনারা ফটো রিসাইজ করতে পারবেন। তো অ্যাডমিশনের A to Z আমার চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।